আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলেন বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি রাজনৈতিক সামাজিক এবং আমাদের অন্যান্য বিষয় পার্শ্ববর্তী দেশের আমাদের প্রতি যে মিথ্যাচাম এসব বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের প্রধান উপদেশ্য সাহেব আজকে রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমরা বিএনপির পাঁচজন এখানে উপস্থিত ছিলাম আমাদের সকলেই একই ধরনের মন্তব্য যে আজকে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্যে যে বাংলাদেশ এই ডিসেম্বরে আমরা বিজয় লাভ লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা সার্বার জন্য গণতন্ত্রের জন্যে অর্থনৈতিক মুক্তির জন্যে এবং দেশের শান্তি শৃঙ্খলার জন্যে আজকের এই বিজয় দিনে বিজয় মাসে আমাদের সকলের প্রত্যয় যে বাংলাদেশে বর্তমানে যে সরকার রয়েছে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার এদেশেও যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে তাদের দায়িত্ব যে এ দেশে স্বাধীনতা সার্বভৌত্ব রক্ষা করা গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং আমাদের দেশের বিরুদ্ধে যে প্রতিত সরকার আজকে বিদেশি যে ষড়যন্ত্র করছে এবং বিদেশে যে সকল দেশ সেই পতিত সরকারের খেসির সরকারের সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে সকলে কিন্তু ঐক্যমত প্রকাশ করেছে একটা এবং এই যে ষড়যন্ত্র হচ্ছে এটা বাংলাদেশের জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য অপচেষ্টা হচ্ছে অতএব আমরা সরকারের সাথে ঐক্যমত প্রকাশ করেছি যে আমরা সকলে জনগণ কেমনিভাবে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশি সরকারকে বিদায় করা হয়েছে তাদের এবং তাদেরকে যারা সহযোগিতা করছে তাদের ষড়যন্ত্র সেইভাবেই এদেশের ছাত্র সকলে মিলে এই ষড়যন্ত্রকে আমরা সকলে মোকাবিলা করছি এই প্রত্যাশা আমরা সকলে ব্যক্ত করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন জাতীয় ঐক্য সৃষ্টি করার জন্যে তিনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন আজকে রাজনৈতিক দলগুলো যারা আমরা উপস্থিত ছিলাম তারা সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি নির্বাচন নিয়ে কিছু বলেছেন আপনারা আমরা নির্বাচন সম্পর্কেও বলেছি যে এই সরকার ওয়াদাবদ্ধ যে জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়ার তাই আমরা বলেছি যে অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া যাতে করে জনগণ একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন এসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে ধন্যবাদ ধন্যবাদ